মানুষ দুনিয়াতেই তার পাপের শাস্তি ভোগ করে যায়, এটা স্বাভাবিক। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। দেখেন যে এক সময় অর্ধউলঙ্গ হয়ে নেট দুনিয়া কাঁপাইতো, আজকে তার কি অবস্থা না? সে মনে করতেছে তাকে অনেক স্মার্ট লাগে, সুন্দর লাগে, কিন্তু আসলে যে কতটা বাজে লাগছে সেটা আপনারা যারা অডিয়েন্সরা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। মানুষ দুনিয়ার রং তামাশায় পড়ে কত কিছু করে, দুনিয়াটা কয়দিনের ভাই, আজ আছি কাল নেই। দেখেন আপনি যেই কাজ করছেন, মৃত্যুর পরে আপনার অবস্থাটা কি হবে একবার চিন্তা করে দেখেন তো। তখন হায় হায় করে তো কোনো পথ পাবেন না। আল্লাহ কি মাফ করবে আপনার এই গুনাহ? সেটা আল্লাহই ভালো জানেন। কিন্তু এই কাজগুলো করছেন, সমাজের চোখে কি আপনি ভালো হইতে পারছেন? আপনাকে কি মানুষ ভালো চোখে দেখতেছে? মানুষ আপনাকে নিয়ে কত ট্রোল করছে, কত কটূক্তি করছে। একটু আপনার কমেন্টস বক্সগুলো চেক করে দেখেন তো, যে ভিডিওগুলো মানুষ ছাড়ছে, কমেন্টসগুলো দেখলেই কিন্তু আপনি উত্তরগুলো পেয়ে যাবেন। সত্যি কথা কই আফা, জানেন, বেশি স্মার্ট হইতে গেলে ফলাফলটা এমনই হয়। চাইছিলেন বেশি স্মার্ট হয়ে যাবেন গা, পুরা নেট দুনিয়া আপনি একলাই কাঁপাইবেন। অন এমন কাঁপানি কাঁপাইছেন, মানে আমনের ভিডিও সামনে আইলে মানে চোখ দুইটা বন্ধ হয়ে যায় গা। আমনের তো লজ্জা শরম নাই, আপনাকে কথা কয়ে লাভ নাই, কিন্তু আমগো নিজের চোখ দুইটা বন্ধ হয়ে যায় গা আফা, যখন আমনের ভিডিওগুলো সামনে আয়। আর মানে কমেন্টসগুলো দেখলে তো কিছুই কমু না, কমু না কিছুই, এগুলো কইলে নিজের শরম, বুঝছেন? মানুষ হইছে এক সময় কত কিছুই করে, কিন্তু আপনার মতো এরকম মন মানসিকতার মানুষ আফা আমি আগে আর দেখি নাই। আর তো অনেক নায়িকা আছে, এরা সার্জারি করে, সার্জারি করে হেরা এখন মুখ সুন্দর করে, কেউ দাঁত সুন্দর করে, কেউ নাক সুন্দর করে, কিন্তু আপনার যে জিনিসটা যে সুন্দর করা লাগবে এটা জানতাম না আফা। তো আপনার কাছ থেকে জাইনা নিলাম, বুঝা নিলাম, আমি না আর অনেকেই জানছে। আর মানুষ এখন আপনার কাছ থেকে শিক্ষাও নিব, কেউ এতটা ওভার স্মার্ট হইতে যাইব না। আর ওভার স্মার্টের ফলাফলটা কি হইতেছে এটা মানুষ এখন ভালো করে দেখতেছে। তো আপনার থেকে মানুষ এই শিক্ষাটাও নিতারে, আপনার কাছ থেকে তো শিক্ষা নেওয়ার মতো কিছুই নাই। তো যাই হোক, একটা কিছু মানুষ শিখতে পারবো। মানে যেই কয়জন মেয়ে আছে আপনার মতো মন মানসিকতার, হ্যাঁ অন্তত মানে নিজের মতামতটা চেঞ্জ করবো, বুঝছেন? যে না, এখন সৌন্দর্য লেগে করবো, 2 দিন পরে আমার অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াইবো, কি হইব, মানুষ আমার এলে কত ট্রোল করবো। তো যাই হোক, একটা কাজ ভালাই করছেন। আর যেই সব ইন্টারভিউতে কইতেন, এ মুহের ভাষাগুলো এখনো যদি শুনি, মানে মন চায় যে একদম মাটিটা নাকি দুইটা ভাগ করে মাটিটার ভিতরে যাইয়া, নিজের মনটা এটাই কয়। আপনাদের কইও তো লাভ নাই, আপনারা হচ্ছে media Parsons, আপনারা করবেন এটাই তো স্বাভাবিক। আপনারা যতটা খোলামেলাভাবে ভিডিওতে আইতে পারবেন, আপনারা ততটা জনপ্রিয়তা লাভ করতে পারবেন, আপনারা মনে করেন। তো জনপ্রিয়তা মানে এই দুই দিনের দুনিয়াতেই করতে পারবেন, মরার পরে হেটা বুঝে লয়েন। দুনিয়ার রং তামাশা, দুনিয়ার হচ্ছে সৌন্দর্য। আপনারে আফা মেলা ধুইলাম, আর ধুইতাম না, নিজের খাই আপনারে ধুইয়া লাভ আছে নি? যেটুকু ধুইছি এইটুকুই বেশি, আর ধুইতাম না। তো আমার অডিয়েন্সরা কিন্তু এই আফার বিষয়ে কিছু কয়ে যান কমেন্ট বক্সে। আপনারা যদি মতামত জানান, তাহলে আরেকটা ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।